কালচেনি ব্লকের লতাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় হাতির দলে তাণ্ডব অব্যাহত গতকাল রাতে লতাবাড়ি বিভিন্ন এলাকায় হাতির দল তাণ্ডব চালিয়ে তিনটি ঘর একটি দোকান ও স্কুল ক্ষতিগ্রস্ত করল গতকাল ফের বক্সা ব্যাঘ্র জঙ্গল থেকে পাঁচটি বুনো হাতির দল প্রথমে উত্তর লতাবাড়ি এলাকায় ঢুকে প্রিয়াঙ্কা মুন্ডার বাড়িতে আক্রমণ করে তবে তাদের ঘর পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত করে দেয় বাড়ির সমস্ত জিনিসপত্র নষ্ট করে দিয়েছে হাতির দলটি উক্ত সময়ে প্রিয়াঙ্কা মুন্ডা তার ছোট শিশু কন্যাকে নিয়ে বাড়িতে ঘুমোচ্ছিল কোন রকম বাড়ি থেকে পালিয়ে তারা প্রাণে বেঁচে গেছে ওই এলাকার একটেসকে স্কুল ও ক্ষতিগ্রস্ত করে হাতির দলটি এছাড়াও এলাকায় আরো দুটি ঘরে হামলা চালায় পরবর্তীতে হাতির দলটি হ্যামিলটনগঞ্জের রবীন্দ্রনগর এলাকায় ঢুকে পড়ে এলাকার বাসিন্দা হরি সরকারের দোকানে হানা দিয়ে দোকান চুরমার করে দেয় দোকানে রাখা সমস্ত খাদ্য সামগ্রীও খেয়ে ফেলে হরিশ সরকার জানিয়েছেন একমাত্র দোকানের উপর তিনি নির্ভর করতেন কিন্তু হাতি এসে দোকান চুরমার করে সমস্ত জিনিস নষ্ট করে দিয়েছে এখন কি করে তিনি সংসার চালাবেন বুঝে উঠতে পারছেন বন দপ্তরের জানিয়েছেন গভীর রাতে হাতির দল গ্রামে এসেছিল বারংবার বন দপ্তরকে ফোন করা সত্ত্বেও কোন সহযোগিতা মেলেনি হাতি চলে যাওয়ার পর বন দপ্তরের দল গ্রামে আসে ফটো তুলে চলে যায়

थोड़ा सा चकु दरवाजा से दरवाजा को जो बांधी थी मैं रस्सी से दरवाजा को मैं तोड़ के इधर से भागी पीछे तरफ से पीछे का दरवाजा तोड़ तोड़ा पीछे का, का दरवाजा जब तो आप लोग सोए थे बच्चे को लेके हाँ बच्ची को सुला रही थी मैं और हस्बैंड से बात भी कर रही थी क्या क्या नुकसान हुआ बहुत सारा नुकसान हुआ जैसे कि आप लोग देख रहे हैं इधर किचन में गैस अभी ऑन भी नहीं कर सकती मैं खाना भी कैसे बनाऊंगी सुबह से भूखे सुबह से भूखे हम लोग बच्ची तो। का, बच्ची का पैर में चोट लगा है मेरा पैर में चोट लगा है फॉरेस्ट फॉरेस्ट आया था डिपार्टमेंट तो बाद में आया हाथी के जाने के बाद तो जी बाद में आया कितना डर में है आप लोग ये हाथी तो पहले नहीं आता था इस तरह बहुत ज्यादा आ रहा है डेली डेली आ रहा है उसके बाद में कुछ ऐसा नुकसान हो जाने से फॉरेस्ट डिपार्टमेंट वाला भी कुछ नहीं करता है फॉर्म फिलअप करेंगे तो भी हम लोग के लिए कुछ सुविधा भी नहीं है हम लोग का इधर साइड में गांव के एकदम साइड में हम लोग का घर है दो घर है ना फॉरेस्ट लाइट है ना सोलर लाइट है सोलर लाइट है लेकिन वो भी नहीं बोलता है और हम लोग घर में दो ही जन केवल है माँ बेटी है कल नहीं भागते तो क्या होता पता नहीं क्या होता लेकिन हम लोग को अंदर थे ना हम लोग को पता भी नहीं था कि यहाँ हाथी कितना आया है किधर है और रात में सोने के टाइम पे पता नहीं चलता है कि किधर है और नहीं भागते तो हम लोग को पता नहीं क्या होता तीन तीन टाइम हाथी টোটাল সংসার হ্যাঁ এই অত্যাচার করতে বাইরে আর কি সব কিছু আর কি ভিতরে কিচ্ছু নাই আর কি ফোন করা হয়েছে বন দপ্তর প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরবর্তীতে রেঞ্জ অফিস থেকে আর কি মোবাইল ভ্যান আসছে আর পরবর্তীতে ফটো টটো তুলিয়ে নিয়ে গেছে ততক্ষণ হাতি ততক্ষণ হাতিতেও আমাদের মধ্যেও ঢুকছে পাড়ার ভিতরেও ঢুকছে ঢুকার পরবর্তীতে পরে বাগান দিয়ে পেরিয়ে গেছে আর এইসব এলাকা এরকম এরকম ট্রাচারিং কন্টিনিউ আগে কি এরকম হতো আসতো আগে এরকম কন্টিনিউ আসতো তো এখন কন্টিনিউ এখন কন্টিনিউ আর কি এই যে ভাঙচুর হচ্ছে আমাদের এই লতাবাড়িতে আরো দুই চারটা ঘরবাড়ি বাড়ি ভাঙা হয়েছে গতকাল কি তো এতটা এই এটা টোটালটা গ্রাম এই গ্রামের আর কি শুরু আরটাই এখান থেকে শুরু আর কি তো এখন যদি এখানে আর এখন তো কন্টিনিউ তো এই পাড়ার মধ্যে ঢুকবেন দোকান কি সব জিনিস নষ্ট করে সব কিছু শেষ চলতেন নাকি এটার উপরই সব আমার বেশ